মালা বদলটা কনফার্ম, বিয়ের পিঁড়িতে বসছেন অভিনেত্রী অলিভিয়া। নিজের ব্যক্তিগত জীবন নিয়ে অনেক কথাই ফাঁস করলেন অলিভিয়া সরকার।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
জনপ্রিয় অভিনেত্রী অলিভিয়া সরকার মেগায় দেখা গিয়েছিল তাকে অভিনয় করতে, তারপরেই তিনি কাজ করেছেন ওয়েব সিরিজে। বেশ কয়েকটি ওয়েব সিরিজেই নজর কেড়েছেন অলিভিয়া, বড় পর্দায়ও পা রেখেছেন। আবারও ফিরছেন টেলিভিশনের জগতে। মালাবদল ধারাবাহিকে দেখা যাবে তাকে অভিনয় করতে। জি বাংলার এই নতুন ধারাবাহিকের প্রচারে এসেই নিজের ব্যক্তিগত জীবন নিয়ে মুখ খুললেন অভিনেত্রী। কেমন মনের মানুষ পছন্দ তার, কিভাবে সেই হিরো এন্ট্রি নেবে তার জীবনে, কবে বিয়ে করবেন, সব কথাই ফাঁস করলেন অভিনেত্রী অলিভিয়া। সমস্ত প্রশ্ন শুনে অভিনেত্রী জানিয়েছেন, আসলে আমি একটু ফিল্মি মানুষ, হিরোর মতো করে জীবনে কেউ এখনো আসেনি, তাই মালা বদলটাও হয়নি। কেমন পাত্র পছন্দ তার, অভিনেত্রী জানিয়েছেন, ভীষণ রোম্যান্টিক হতে হবে, কারণ আমি নিজে ভীষণ রোম্যান্টিক, আর অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। হিরোর মধ্যে একটু শিরদাঁড়া না হলে কি চলে, একটু স্ট্রং হতে হবে। যদি ঘটক সম্বন্ধ আনে অলিভিয়ার কাছে, তাহলে কি তিনি বিয়ে করবেন? এর উত্তরে অভিনেত্রী জানিয়েছেন, ঘটক প্রচুর চেষ্টা করেছেন, কিন্তু যাদের খুঁজে এনেছেন তাদের মধ্যে নিজের হিরোকে খুঁজে পেলাম না। ধারাবাহিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্র দেখা যাবে অলিভিয়াকে অভিনয় করতে। এই ধারাবাহিকে রয়েছে ঘটক দিদি। এই ধারাবাহিকে ঘটক দিদি যদি কোনো সম্বন্ধ নিয়ে আসেন অভিনেত্রীর কাছে, তাহলে কি তিনি বিয়ে করবেন? এ বিষয়ে হেসে জানালেন অলিভিয়া, তাহলে তো কোনো চিন্তাই নেই, আমিও আমার হিরোকে পেয়ে যাব, আর মালা বদলটাও কনফার্ম। নতুন ধারাবাহিকে ঘটক দিদির চরিত্রে অভিনয় করছেন ঋতু পাইন। ঋতুর বিপরীতে দেখা যাবে অভিনেতা বিশ্বজিৎকে। বিশ্বজিৎকে খেলনাবাড়ির পর আবারও দেখা যাচ্ছে এই ধারাবাহিকে। ঋতু এই চরিত্রে একজন ঘটকের ভূমিকায় রয়েছেন, অপরদিকে বিশ্বজিৎকে ডিভোর্স লয়ারের চরিত্রেই দেখা যাবে এই নতুন ধারাবাহিকে। এবার দেখবার দর্শকেরা ঋতু আর বিশ্বজিতের জুটিকে কতটা ভালোবাসা দেন। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।